হাই যে দেখুন।
ওয়াল্লাহ গো।
আর উস্তাদ যেন কই দিল শুনি হাফ পাওয়া যায় নাকি? সেদিন নাইলাম সব খালি বাড়ি বাড়ি দূর হাফ। হ্যাঁ যান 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 যা জায়গা তা তুই
আরে হাফের লাগাই এই বুঝছস? হুম, এনে তো হাফের গন্ধ পাইতাছি।
এই যে মারা গেছে না নোটের ভূতে ঘুর মাধ্যমে ভূত হয়ে গেছে, এটা বলে হাফের গন্ধ হইতাছে। উড়ুন উড়ুন, কি তামসা যে আরম্ভ হচ্ছে না আয়া।
আমি তো পিওর হাফের গন্ধ পাইছি না।
এই বিয়ের হাফের গন্ধ হইছে না, গু কাঁচা গুড়া
চলো এদিকে বড় বড় হাত ধরবা। ওই থাম, এনে একটা পিওর হাফের গন্ধ পাইতাছি।
এর সাতার মাথার গন্ধ পাইতেছুন, উজানতে দুই ফাত মারছি, এটা ফাদের গন্ধ।
না হাফ ধরবার ফাদাফাদি করস কিয়া?
এইটা জিনিস কি আটকে রাখুন যা আইসে জিনিস দিত না। এটা তুই আগে আমাদের কাজটা উস্তা দেই, একবার এই উস্তা খায় গুয়ের উঠে পড়ে যা, একবার ফাদের গন্ধ পা, একবার তো একটা হাফের গন্ধ পাইতে দেখলাম না যত সব।
ওই মিনমিনে কি কর, যা কর জোরে ক।
আর দূরছে আইনা আইনার কাম হরুন, হাফ ধরবার আইসুন নি হাফ ধরুন।
তুই খালি আমার লগে থাক, দেখ আজকে হাফ কয়টা বাহুরি আমি।
উস্তাদ হাইতে বাইরে উঠলো।
কি বেরি উঠছে, কি বেরি উঠলো?
উস্তাদ হাইতে দেখুন গেতাতে কাল সাপ বাইরে উঠলো, হুমায় হুমায় গো।
ও মা গো, ও বাবা গো, ও বাবা।
উস্তাদ আইনা ধরনের আগে গেছুন নাকি? উড়ুন উড়ুন উড়ুন, ব্যাগ যন্ত্রপাতি আছে নো।
ওই ওই তুই ভয় পাইস না, আমার লগে থাক, দেখতাছি আমি।
বয় এবার আমি পাইয়াম, সেই ডরাই আছে লিখ মেরা অজ্ঞান হয়ে গেছিন, এবার আমার একটু আমি বই পাইয়াম নাকি। আচ্ছা যেটা আছে ধরুন ধরুন।
আয় যন্ত্রটা বের কর।
হাই নেন।
ওলা ওলা হাফ হাফ হাফ
হাত ধরবার ছিল তামসা হবার বাড়াইছি, দেখি আর ধরে কি আইসুন হাত ধরবার বিন যাইছুন তাইলে আবার বেজা হাত মারুন কি?
দূর সে আগে বিন্ডা দে।
হাই নেন ধরুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আ দূর সে সাতা বাড়ান হাত ধর বাড়াইছস না নাচ বাড়াইছস?
আজ তোরা কি করবো, বিনের বাজ না উঠলে মাথা ঠিক থাকে নাকি? হাত ধরে তো করে ব্যাক সিরিয়াল শুন, আধা ঘন্টা ধরে মুখ হয়ে রয়েছে, এই হাতটা অন্য গাতাতে বারোটার শূন্য।
উস্তাদ তুই না আমি, তুই অত কিছু বুঝাস কিবা?
আর সরুন চে কি বাদে আমি কি বাদে আজ দেন আমার টাইম।
আল্লাহ জানে এটা আমি কোন বের লাগাইলা।
ও উস্তাদ বিটা দেন চে, হাই দেন দেন দেন।
তুই ধর, আমি তোর ফাঁসি আছি।
আর দূর যা, এটা হাত ধরতে বিন লাগে নাকি? এটা আমি কক্সাটা ধরে হাত দিই বাহির অ্যালবাম। আ উস্তাদ আইনে কই দেউন এই যে ধরে আছি, এটা হাত ধরলে আমার বিন লাগে নাকি? কক্সাটা ধরে বাহির আছি।
দৈরালছি তে তো যাও নেই যায়, আর আগের উস্তাদটা মনে হয় বিরাট শক্ত আছিল। কই কই দৈরালছস? আমি তো মুদবার গেছিলাম গা, ডরাইস না ডরাইস না, এটা হাত ধরা তো আমার লাগে ব্যাপারই না। দেহি হাতটা দেহি, কই দেহি দেহি হাতটা দেহি।
হাই যে দেখুন
ওয়াল্লাহ গো,
এই সর্বনাশ, নদীর মতোই না আমার মাছ লাগছে। হাই উড়ুন উড়ুন উড়ুন, এই নো কে আরে উড়ুন সাথে উড়ুন উড়ুন উড়ুন,
আপু ও তো মোটা হাতটা তুই আমার শরীরে মিলে মারছস।
আরে উড়ুন, আরে কেন উস্তাদ কেন উস্তাদ শুনে দেন বিন লাগে কক্সা ধরে তা বাহির আছে মি মিয়া।
মারবার লাগছ আমার, মারবার লাগছ। ও বাবা,
আরে ডরাই না, এই কক্সা ধরা আছে।
হাই বদমাশ, এই শিখছস এই ফিতার ধরে আমার কলজা মলজা বাহির হলছস ডরা। এটা তো হাত না ফিতা।
কের তামসার হাফ হইরা হইছুন, এই ফিতা দেখে অজ্ঞান হয়ে যান, তা হাত দেখ লাইনের কি হইব? আশাই রাখুন না আমার হাত ধরবার আনছুন না মারবার আনছুন।
আর দূর সে হাত দেখতে আবার ডরায় নাকি? এইটা হাত আমি কত ধরলাম, তিন ইঞ্চির বেশি একটু হাতটা হইলে একটু ভয় লাগে, ব্যাপারই না।
সতেরো বছর ধরে হাফ ধরে এইটা হাফ বেড়া কত ধরছি আমি।
উস্তাদ নাক পায়া গেছি।
সালাই বের কর, সালাই বের কর, সালাই।
হানি নাই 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 হাই দেখছো দেখি এই বাবা যাই দেন আমি কিবা ধরি।
এই যে পাগলা বাসি বুসি ফালাই নাচ শুরু করে দিছে, কোন কাম কেন? ও বাবা, আমার দুই দাঁত বিন্দা দিছে রে আমার ফুটকি মধ্যে।
সর্বনাশ, উস্তাদের গোষ্ঠী পাল্লা করে দিছেন আগে।
বাইগান।